আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব উত্তেজনা বাড়িয়ে তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া শুরু। জানিয়ে দেব ফের দক্ষিণ কোরিয়াকে যুদ্ধের হুঁশিয়ারি করল উত্তর কোরিয়া। এদিকে 6 বছর পর জম্মু ও কাশ্মীরে রাষ্ট্রপতি শাসনের অবসান। জানিয়ে দেব ইরান শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, তবে যুদ্ধ পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব লেবাননে জাতিসংঘের প্রধান ফটক ধসিয়ে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ানকে ঘিরে চীনের সামরিক মহড়া শুরু। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ান ঘিরে আবারও সামরিক মহড়া শুরু করল চীন। সোমবার থেকে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ দিয়ে এই সামরিক মহড়া শুরু করেছে চীন। তারা জানিয়েছে তাইওয়ানে বিচ্ছিন্নতাবাদীরা কাজ করছে, সতর্ক করে দিতেই এই মহড়া শুরু হয়েছে। তবে এই মহড়া শেষ কবে হবে তা এখনও জানানো হয়নি। এই মহড়ার নাম দেওয়া হয়েছে সোড 2024B। চীনের বক্তব্য, নৌ ও বিমান বাহিনীর যৌথ অপারেশন করার সক্ষমতা যাচাই করে দেখা হচ্ছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীরা কার্যকলাপের ক্ষেত্রে কড়া বার্তা দেওয়া হচ্ছে। জাতীয় স্বার্থে দেশের সার্বভৌমত্বের প্রয়োজনে প্রয়োজনীয় সব আইনি মহড়া করা হচ্ছে। তাইওয়ানের উত্তর দক্ষিণ পূর্ব দিকে মহড়া চালাচ্ছে বলে চীনের সেনারা ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। চীনের যুদ্ধ বিমান ও যুদ্ধজাহাজ বিভিন্ন দিক থেকে তাইওয়ানের কাছাকাছি পৌঁছে গেছে বলে ইস্টার্ন কমান্ডের মুখপাত্র জানিয়েছেন। তারা যৌথভাবে বন্দর ও এই অন্যান্য এলাকাগুলিকে ব্লক করা, জল এবং স্থলের টার্গেটে আঘাত হানা, একসঙ্গে জল ও স্থলে আঘাত হানার মতো মহড়া করছে। এদিকে এই নিয়ে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে তারা এই অযৌক্তিক এবং উস্কানিমূলক আচরণের তীব্র নিন্দা করছে। তারা নিজেদের স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে। তাইওয়ান সরকার জানিয়েছে চীনের এই যুদ্ধ যুদ্ধ খেলা আঞ্চলিক শান্তি ও স্থায়িত্বকে নষ্ট করছে। তাইওয়ানের চীন সম্পর্কিত নীতি নির্ধারক মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কমিটি বলছে তাইওয়ানও পিছিয়ে আসবে না। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চীনকে সাবধান করে দিয়ে বলেছেন তারা যেন তাইওয়ানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়। এদিকে ফের দক্ষিণ কোরিয়াকে যুদ্ধের হুঁশিয়ারি করল উত্তর কোরিয়া। ফের দক্ষিণ কোরিয়াকে যুদ্ধের হুঁশিয়ারি দিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া জানিয়েছে নিজেদের ভূখণ্ডের আকাশসীমায় আবারও দক্ষিণ কোরিয়ার ড্রোন দেখা গেলে পিয়ংইয়ং প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ করবে। প্রতিবেদনে এমনটি জানিয়েছে রাশিয়ার সংবাদ মাধ্যম তাস।
উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সতর্ক করে দিয়ে বলেছেন, দক্ষিণ কোরিয়ার ড্রোন আবারও তার আকাশসীমায় প্রবেশ করলে উত্তর কোরিয়া এটিকে যুদ্ধ হিসেবে ঘোষণা হিসেবে বিবেচনা করবে। আমরা মনে করি উত্তর কোরিয়া যদি কোনো ড্রোন হামলা হয় তাহলে এর পিছনে দায়ী থাকবে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এটিকে আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করব। এর একদিন আগে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে যে এই মাসের শুরুতে দক্ষিণ কোরিয়ার ড্রোনগুলো পিয়ংইয়ংয়ের উপর দিয়ে উড়ে গিয়ে প্রচারপত্র ছড়িয়ে দেয়। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর ভাষ্যমতে তারা পিয়ংইয়ংয়ের দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি। এর আগে যেই ড্রোন উত্তর কোরিয়ার আকাশে ঢুকেছিল তা বেসামরিক ব্যক্তির সংস্থা দ্বারা পরিচালিত বলে জানিয়েছিল দক্ষিণ কোরিয়া। তবে উত্তর কোরিয়ার মুখপাত্র বলছেন যে ড্রোনটি পিয়ংইয়ংয়ের আকাশসীমায় প্রবেশ করছিল তা কোনো বেসামরিক সংস্থা নিজে থেকে চালু করতে পারেনি, কারণ এই ধরনের ড্রোনগুলো চালু করার জন্য একটি রানওয়ের প্রয়োজন রয়েছে। এদিকে 6 বছর পর জম্মু ও কাশ্মীরে রাষ্ট্রপতি শাসনের অবসান। 6 বছরেরও বেশি সময় পরে রাষ্ট্রপতি শাসনের অবসান হল ভারতের জম্মু ও কাশ্মীরে। রবিবার 13 অক্টোবর কেন্দ্রের পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি সপ্তাহের শেষে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ। মূলত সেই কারণেই রবিবার কেন্দ্রশাসিত অঞ্চলটিতে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করার কথা জানালো কেন্দ্র। সংবাদ সংস্থা পিটিআই এর এক প্রতিবেদন অনুযায়ী সরকারি বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের পুনর্গঠন আইন 2019 সালের অনুচ্ছেদ 73 অনুসারে এই ভারতীয় সংবিধানে 239 এবং 239 অনুচ্ছেদ অনুসারে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে 2019-এর 31 অক্টোবর যে নির্দেশ জারি করা হয়েছিল জরুরি ভিত্তিতে তা প্রত্যাহার করা হচ্ছে। প্রসঙ্গত, 2014 সালে জম্মু ও কাশ্মীরে বিজেপির সঙ্গে জোট বাঁধে সরকার গড়েছিল মেহবুবা মুফতি পিপলস ডেমোক্র্যাট পার্টির পিডিপি। 2018 সালে দুই দলের জোট ভেঙে যায়, সরকার পতন হয়। 2018 সালের 19 জুন রাষ্ট্রপতি শাসন জারি হয় জম্মু ও কাশ্মীরে। 2019 সালে কাশ্মীর বিশেষ মর্যাদা ও অনুচ্ছেদ এবং 370 প্রত্যাহার করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। জম্মু ও কাশ্মীর ভেঙে দুটি শাসন কেন্দ্রিক কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, একটি জম্মু ও কাশ্মীর, অন্যটি লাদাখ। 10 বছর পর সম্প্রতি বিধানসভা নির্বাচন হয় জম্মু ও কাশ্মীরে। সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন পায় ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট। ন্যাশনাল কনফারেন্স বিধায়করা সর্বত সম্মতিক্রমে পরিষদীয় দলের নেতা হিসেবে ওমরকে নির্বাচিত করেন। তারপরেই গত শুক্রবার নিজের দল 42 জন বিধায়ক এবং 6 কংগ্রেস বিধায়ক, 1 সিপিএম এবং 1 আপ এবং কয়েক ডজন নির্দল বিধায়ককে স্বাক্ষর সম্বলিত চিঠি দিয়ে উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে দেখা করেন এবং সরকার গঠনের দাবি জানান।
এদিকে ইরান শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, তবে যুদ্ধ পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত, আব্বাস পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তেহরান সম্পর্কে মধ্যপ্রাচ্যে বিশেষ করে গাজা উপত্যকা এবং লেবাননের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছে, তবে যুদ্ধ পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। গতকাল ইরাকের রাজধানী বাগদাদে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সাথে যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন Abbas Araghchi. Lebanon, Syria, Saudi Arab এবং কাতার সফর শেষে তিনি এই ইরাকে যান। সংবাদ সম্মেলনে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুদ্ধ পরিস্থিতির জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমরা যুদ্ধকে ভয় পাই না, তবে আমরা যুদ্ধ চাই না, বরং গাজা ও লেবাননে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছি। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান উত্তেজনার বিস্তার কিংবা সংঘাত যুদ্ধ চায় না, তবে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, যেভাবে প্রস্তুত আসি শান্তি প্রতিষ্ঠার জন্য। বাগদাদ সফরের সময় ইরাকি কর্মকর্তাদের সাথে তার আলোচনাকে অত্যন্ত ভালো আলোচনা বলে উল্লেখ করেন আরাকচি। মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের সমূহ সম্ভাবনা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, চলমান পরিস্থিতির মূল কারণ হল ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে খুবই মারাত্মক পরিস্থিতির মুখোমুখি এবং বৃহত্তর যুদ্ধের বিরাট আশঙ্কা রয়েছে। সংবাদ সম্মেলনে ইরাকের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ আঞ্চলিক যুদ্ধের বিরোধিতা করে এবং ইরান পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। ইরান যুদ্ধ পরিস্থিতি ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে ইরাকের আকাশসীমা ব্যবহারের কূটকৌশল সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। তিনি সতর্ক করে দিয়ে বলেন, মধ্যপ্রাচ্যে যে কোনো আঞ্চলিক যুদ্ধ এবং নিরাপত্তা শান্তিকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে। এদিকে লেবাননে জাতিসংঘের প্রধান ফটক ধসিয়ে দিল ইসরায়েল। লেবাননে জাতিসংঘের প্রধান ফটকে হামলা চালিয়েছে ইসরায়েল। দুটি ট্যাঙ্ক দিয়ে হামলা চালিয়ে সংস্থাটির প্রধান ফটক গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আজ সোমবার 14 অক্টোবর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক প্রতিবেদনে লেবাননে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী জানিয়েছে, রোববার সকালে ইসরায়েলি সেনাদের ট্যাঙ্ক তাদের ঘাঁটিতে প্রবেশ করছে এবং এই সময় তারা দেশটির সীমান্তবর্তী রামায়াহ এলাকায় একটি ক্যাম্পের প্রধান ফটক ধ্বংস করে দিয়েছে। এছাড়া তারা সব ধরনের বাতি বন্ধ করার জন্য শান্তিরক্ষীদের উপর চাপ দিচ্ছে। বিবৃতিতে বলা হয়, প্রায় 2 ঘণ্টা পরে ইসরায়েলি সেনারা শান্তিরক্ষীদের অবস্থানের কাছাকাছি এলাকায় বিস্ফোরক ফেলে গেছে। ফলে ধোঁয়ার কারণে 15 শান্তিরক্ষীর ত্বকে জ্বালা এবং শ্বাসকষ্টের পীড়ায় ভুগছেন। হামলায় আহত সেনাদের সরিয়ে নিতে সেখানে প্রবেশ করছে। তারা জানিয়েছে, হামলায় ইসরায়েলের 2 গুরুতর সেনা আহত হয়েছেন। এছাড়া বাকিদের অবস্থাও গুরুতর। তারা জানিয়েছে, আহত সেনাদের সরিয়ে নিতে দুটি ট্যাঙ্ক পিছনের দিকে পরিচালিত হয়েছে, কেননা গুলি করার হুমকির কারণে তারা সামনে আগাতে পারেনি। এই অবস্থানের দিকে কয়েক মিটার তারা আরও এগিয়ে চলে এসেছে। এদিকে শান্তিরক্ষীদের উপর কোনো হামলা এবং যুদ্ধ অপরাধ বলে হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, শান্তিরক্ষীদের বিরুদ্ধে হামলা আন্তর্জাতিক মানবিক আইন সহ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র এক বিবৃতিতে উল্লেখ করেছেন।